চ্যালেঞ্জের মধ্যে, আমাদেরকে চ্যালেঞ্জের মধ্যে, আমাদেরকে চ্যালেঞ্জের মধ্যে, আপনারা এই পক্ষ ওই চ্যালেঞ্জের মধ্যে, ভোটার পক্ষ, আমাদেরকে চ্যালেঞ্জের মধ্যে, আমাদেরকে কার পক্ষ আপনারা?
নির্বাচনে কোনো পক্ষ নেয়ার সুযোগ নেই, বললেন আনসার পরিচালক।
চ্যালেঞ্জের মধ্যে, আপনারা হচ্ছেন আমাদেরকে সাধারণ ভোটারের পক্ষ। চ্যালেঞ্জের মধ্যে বোঝা গেছে?
দর্শক, বিস্তারিত জানব ব্রিফিং থেকে, সঙ্গেই থাকুন।
আমাদেরকে চ্যালেঞ্জের মধ্যে আমাদের করে ভোট কি দিতে পারবে? আরেকজনের পরিচয় হরণ করার অধিকার কারো নাই, আছে? অন্যের পরিচয় নিয়ে কেউ ওখানে যাইতে পারবে না। সেই কাজে নির্বাচনের যে কর্মকর্তা বা যারা অফিসিয়াল আছে, এখানে যারা প্রক্রিয়ায় থাকবে, তাদের সাথে আপনারা শক্তভাবে দাঁড়িয়ে থাকবেন। এখন প্রশ্ন যে হ্যাঁ, আমার তো পক্ষ অনেকেই বিভিন্নভাবে ফোন টোন করতেছে, বিভিন্নভাবে উপঢৌকন, বিভিন্ন অফার টফার দিচ্ছে, সেগুলো আপনি জবাব কিভাবে দিবেন? এই যে জবাব, সেগুলোর জবাব আপনাকে খুবই কঠিন ভাবে দিতে হবে। কেন? আপনি হয়তো বড়, আপনি নিজে নৈতিকতা ধারণ করেন, আপনার কাছে যারা নৈতিকতার হয়তো বিভিন্নভাবে নৈতিকতার আদর্শ বা যে আদর্শই হোক ভিত্তিতে আপনার কাছে এই অনৈতিক দাবি করছে, তাদেরকে সেভাবেই জবাব দিবেন যে নৈতিকতা মানুষের আমানতের কাছে কোনো সিস্টেম, কোনো আবেদন, অনৈতিক আবেদন গ্রহণযোগ্য না। 17 বছর পর লোকজন ভোট দিতে যাচ্ছে, আপনি একজন মনে করেন নিজেও যদি মনে করেন এরকম যান, ভোট দিতে না পারেন, তখন আপনার মন ভালো লাগবে? তখন আপনার কাছে কেমন লাগবে? সেটা আপনাকে মাথায় রাখতে হবে। যার যার ভোট সে দিক, তাকে অ্যালাউ করে। যেহেতু কষ্টকর এবং রাতের বেলা আগে যেরকম 2-3 ঘন্টার মধ্যে ভোট গণনা হয়ে যেত, এবার তো 4 ঘন্টা 5 ঘন্টা লাগতে পারে, যেহেতু দুইটা কাউন্ট হবে, দুইটা ব্যালট পেপারের কাউন্টের জন্য এটা 4-5 ঘন্টাও লেগে যেতে পারে। হ্যাঁ, সো সেই জায়গাগুলো আমাদেরকে মাথায় রেখে এই শক্ত সামর্থ্য যারা যারা পারবেন না, আল্লাহর হস্তে অনুরোধ করছি, আপনারা আপনাদের নাম কেটে অন্য কাউকে সুযোগ দেন। যারা আমাদের মেম্বার অনেকে এখনো বসে আছে ডিউটি করার।
আমরা শব্দ নয় সত্য বলি, আমরা গুজব নয় খবর দেই। সদা জাগ্রত আমাদের চোখ, খবর আগে সত্য সবার আগে। Bahadur live news, একটি নিরপেক্ষ নির্দলীয় আন্তর্জাতিক সোশ্যাল মিডিয়া। সত্য জানুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।